এভরিওয়ান, শিপ্রা মেকওভার্সে তোমাদের সবাইকেই স্বাগত। আজকে চলে আসলাম একটা অ্যাডভান্স হেয়ার স্টাইল নিয়ে। তো দুপাশে দেখো মডেলে দুই রকম করেছি, যেহেতু আমার স্টুডেন্টকে মানে শেখানোর জন্য। তো চলো শুরু করি।
কখনো যেন ছ্যাঁকা না লাগে। এই জায়গাটা এরকম উঁচু করে নেবে, এরম দেবে, দিয়ে ফু সঙ্গে সঙ্গে দিয়ে ছেড়ে দেবে, দিয়ে পরেরগুলো এরকম ধরবে, ওই চেপে চেপে করবে।
হুম।
উপরেরটা দরকার নেই অত চাপা, এবার যে খুব বেশি চাপতে হবে তারও দরকার নেই, জাস্ট একটা। এই দেখো এখানে আসুন, ফোকাস করো এখানে, পরে শুনবে। এই যে কানের বরাবর, এই কানের বরাবর দিয়ে এখান থেকে এরকম করে পুরো সি টাইপস করে এই পাশেও সেম ওইটুকুই পাপ হবে, ওই পাপটুকুই।
হুম।
এই দেখো এটা পুরো সি টাইপ উঠেছে, ঠিক আছে?
হুম। হুম।
করে নেবে এবার, সেটাও করে নিতে পারো। আমি পাপটা করে তারপর পনিটেলটা করছি। মানে এই ক্লিপটা ধরো তুমি দেবে না, আগের থেকে তুমি সেকশন করে এখানে পনিটেল করে নিলে একবারে, এই নিচু করে একদম এই এক ফোঁটা দেবো, দিয়ে পুরো এই রুটে এসে বসবে। সেম এই পাশে এই রাউন্ড আনবো, সিটে করব, ঠিক এই হেয়ার কটা ধরবো, পাউডার, ব্যাক কমিং। আচ্ছা এই দিকে যখন আমি ব্যাক কমিংগুলো করছি সেগুলো কিন্তু আমার দিকে হচ্ছে, আর এইটা পুরো সোজা হচ্ছে, এটা খেয়াল রাখতে হবে মাঝখানেরটা। কাজ করব আর এই সামনেটা পরিষ্কার করব, ক্লিন করব, দিয়ে ছাড়িয়ে দেবো।
হুম। হুম।
আচ্ছা সেদিন যদি ব্রাইডাল শ্যুট করি ওটাতে তো আবার এই লাইনে এইখান পরেরটা নিশ্চয়ই এখান থেকে এই, আর চুল জড়া হবে না, এরকম পাতিয়ে থাকবে একদম পুরো।
হুম।
আমি এইদিকে ঘোরাচ্ছি আর এইদিকে চুল পাতাচ্ছি,
হুম।
চুল জোরটা পাকলে হবে না কিন্তু। দিয়ে এই সামনের দিকে এরকম মুড়িয়ে দিতে হবে, আমি পাতিয়ে চুল করছি, যখন আমি মেসিক্যাল করব সেক্ষেত্রে চুল এই পাশটা এরম হবে, এগুলো খেয়াল রাখতে হবে। দিয়ে এই একদম হালকা হাতে দিয়ে টেল কম নেবে, এই এক একটা হেয়ার নেবে, দিয়ে হেয়ারের মাঝখান দিয়ে এই দিয়ে এরকম পাতিয়ে দেবে। আবার এই পাশটা নেবে, পুরো মাঝ বরাবর খুলবে, খুলে এই দিয়ে দরকার হয় এই দিয়ে এখানটায় ফেলে দেবে পেছন দিকে।
হুম। দেখো আর মেকআপ করেছে।
দরকার হয় এই কটা চুল আগে কাটা ক্লিপ দিয়ে মেরে নেবে, তারপরে ওইগুলো নিয়ে আসবে। খুলে নিয়ে এই একটা লাইন দিয়ে দিলে, এই একটা লাইনে দুটো
হুম।
দিয়ে এই মোড়াবো। এই
এই হেয়ার স্টাইলটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলে তোমাদেরকে সবসময় স্বাগত। আরও যদি নিত্য নতুন কিছু হেয়ার স্টাইল জানতে চাও বা মেকআপ কোনো টিউটোরিয়াল জানতে চাও, অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি চেষ্টা করব সেই ভিডিওটা খুব শীঘ্রই দেওয়ার। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। আজকের পর্যন্ত এই ভিডিওটা এইটুকু। হেয়ার স্টাইলটা কেমন হয়েছে সবাই কিন্তু বলতে ভুলো না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, 2025 আর 26-এ ব্রাইডাল বুকিং কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, অনেকগুলো সিট বুক হয়ে গেছে, আর অল্প কটা আছে ফাঁকা। তোমরা যদি কেউ বুক করতে চাইছো মেকআপের জন্য, বিয়ে রিসেপশান পার্টি মেকআপের জন্য, অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। বাই, ভালো থেকো।